দেখুন, দীর্ঘদিন ধরে একটা পুকুর ভরাটকে নিয়ে একটা এলাকাতে একটা মানে সাবি আলী ফ্যামিলির সঙ্গে এলাকাবাসী একটা চলছিল, একটা বিরোধ চলছিল, পুকুরটা ভরাট করতে দেবে না। সাবি আলীর নামটা আপনি একটু খোঁজ নিয়ে দেবেন, আমি আর মুখ দিয়ে কিছু বলবো না, আপনি খোঁজ নিয়ে দেবেন সাবি আলী কে, ওনার ছেলে আর ওনার মেয়ে আর ওনার শালা, এই তিনজনের পুকুর ভরাটটা করছিল। সেইটা এলাকাবাসী সবাই মিলে একটা বর্ধমান মিউনিসিপ্যালিটি, ডিএমকে সব জায়গায় জমা দেয়, দিয়ে এই নিয়ে একটা ওনাদের রাগ ছিল। দিয়ে আজকে আমাদের একটা প্রতি শনি রবিবার আমাদের মিটিং হয়, আমাদের মিটিং হচ্ছিলো একটা, আমাদের পার্টি যেমন মিটিং হয়, সে মিটিং করে আমার মামাও ছিল সেখানে, দিয়ে ওর দিয়ে আমরা, আমি মামার নাম সানি আলম, দিয়ে আমরা সবাই বাড়ি চলে যাই, আমি ছিলাম না, একটা ইনভাইটে গিয়েছিলাম। তারপরে মামাকে বাইরে থেকে, ওদের বাড়ি থেকে দু একজন গালাগাল করে দিয়ে এই নিয়ে একটা তর্ক করতে করতে মামাকে বেধড়ক মারা আরম্ভ করে দেয়। দিয়ে মেরে তারপরে যখন এলাকাবাসী ছুটে আসে, ওই এলাকাবাসী গুলি চালানো আরম্ভ করে ছাদ থেকে।
আলী কি কোনো রাজনৈতিক দলের?
না না না, ও রাজনীতি দলের না, ও কী লোক সে জানবে, রাজনীতির কোনো লোক না ওটা। ও হ্যাঁ, ওখানে বাসিন্দা, রাজনীতি লোক।
ওখানকারই বাসিন্দা তো?
ওনার ছেলে করাচ্ছে, ওনার ছেলে, ওনার মেয়ে আর ওনার ছেলের নামটা, গুলি চালিয়ে দিল, বুঝলেন?
ছেলের নাম কি?
এইটুকু একটা মানে জীবনে কোনো জায়গাতে আমাদের এলাকাটা শান্তপ্রিয় এলাকা, কোনো জায়গায় আজ পর্যন্ত কোনো দিন পলিটিক্যাল ইস্যুতে এরকম হয়নি গো। সামান্য একটা এই ব্যাপার নিয়ে একটা পুকুর ভরাট নিয়ে একটা গুলি চললো।
পুকুর ভরাট করাচ্ছিল উনি?
হ্যাঁ, পুকুর ভরাট তো পুরো ওনার মেয়ে, ওনার ছেলে, ওর শালা তিনজন মিলে করাচ্ছে পুকুরটা।
পুকুরটা কার?
ও একবার বলছে শালা বলছে ওর, ওর মেয়ে বলছে ওর, ওর ছেলে বলছে ওর, কার পুকুর সেটা তো এখনও পরিষ্কার করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেওয়া ওই কারণেই তো দিয়েছি বলেই তো আমার অপরাধ।
তো আপনি তো কাউন্সিলর এলাকার, তো সেই গুলি করাউন্ড গুলি চলেছে,
দু রাউন্ড পুলিশ বলছে, কিন্তু আরও অনেকজনের কাছে বন্ধু ফন্ধু ছিল, তারা পালিয়ে গেছে।
কেউ নিয়ে এসেছিল?
মনে হয় 50-60টা ছেলে নিয়ে এসেছিলো বাইরে থেকে, সব বাইরেকার, চিনি না, সব মাথায় কালো ফেটে ফেটে সব ছেলে এসেছিলো।
পুলিশ গেছিল?
হ্যাঁ, আমি আলীকে পাইনি আমরা এখনো, না, আমরা গ্রেপ্তার দাবি জানাচ্ছি। এখন একজন যে গুলি চালিয়েছে তাকে ধরেছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ রহমান, ওয়ার্ডের কাউন্সিলর।
পুকুরটা অন্যায়ভাবে, ওটা দু দাগ, দাগ নম্বর 2, অন্যায়ভাবে সাবির আলী ওটাকে ছেলের বিয়ের সময় ভর্তি করে নিয়েছিল। এরপর পচা মাছ ফেলে আর সিমেন্ট পচা ফেলে, 2 নম্বরের সিমেন্ট ফেলে ওইটাকে আস্তে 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 ভর্তি করে। আমি বাইরে থেকে এসে,
আপনাকে মারলো কারা?
আমাকে সাবির আলী, আমরা মিটিং করে যাচ্ছিলাম ঘরে, সাবির আলীর ছেলে ফিরোজ আর সাবির আলীর মেয়ে, মানে একটা লাঠি দিয়ে, একটা প্লাস্টিকের লাঠি, এরা আমাকে বেধাড়ক মারলো।
হ্যাঁ।
এবং আরও ওদের ওই যে সাবির আলী শালার যে শালা সে বাইরে থেকে এসেছিল, ওই 7-8টা ছেলেকে নিয়ে তারা বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে নিয়ে এসে আমাকে রাস্তায় ফেলে প্রকাশ্যে রাস্তায় ফেলে আমাকে লাথি ঘুষি চড় বুকে মারলো। আমি বলছি আমার হার্ট অ্যাটাক আছে এখানে, এর মারবেন না, হাত দেবেন না এখানে, কিন্তু আমাকে শুনলো না।
আপনাকে উদ্ধার করলো কারা?
আমাকে উদ্ধার করলো, আমি চিৎকার করতে আরম্ভ করলাম, পার্টির ছেলেরা এসে উদ্ধার করলো। আমার সঙ্গে দুটো পার্টির ছেলে ছিল, সবাই তো মিটিংয়ের শেষে বাড়ি চলে যাচ্ছে। যখন ওরা এলো, এসে যখন বললো যে তোমরা কেন আমরা মামাকে মারলে বলে একটা মব সৃষ্টি হলো, মানে অনেক মব তৈরি হলো, সেই সময় উপর থেকে গুলি চালাতে আরম্ভ করলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সানে আলম,
আপনি 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
আমি 18 নম্বরের বাসিন্দা। আমি রেলের চাকরি করি, রেলের অ্যাকাউন্টেন্ট, এবং আমি বর্তমানে রিটায়ার করেছি।
কি ঘটনাটা কি হলো? হঠাৎ করে গুলি চললো, কি হলো?
ঘটনাটা হচ্ছে, এটা আমাদের একটা পুরনো ঘটনা। এটা হচ্ছে কিনা 18 নম্বর ওয়ার্ড, বর্ধমান গোলাহাট। এখানে আমাদের একটা জায়গা, মানে ওই জায়গাটাকে 18 নম্বর ওয়ার্ডে যিনি কাউন্সিলর প্রদীপ রহমান, ওনার একটা বিয়েবাড়ি আছে, লাইলা ভবন বলে প্রপার্টি আছে, যেটা বিয়েবাড়ি, ওয়াকফ প্রপার্টি। ওনার মানে বিয়েবাড়ির যত সব পার্কিং আমাদের জায়গায় হতো, সেইটা থেকে আমাদের ঝামেলা শুরু হয়। সেই জায়গাটা ওনারা দখল করবেন। সেই জায়গাটা দখলের জন্য আমাদের এখানে এর আগেও ওনারা অনেকবার হামলা করেছেন। আমরা থানাতে গেছিলাম এর আগে, থানাতে গিয়ে আমাদের অলরেডি মানে কমপ্লেন দেওয়া আছে। তো কমপ্লেন দেওয়াতে আমরা বেশ কিছু জনের নাম দিয়েছি। সেই কিছু জনের নামের ইয়েতে ওনারা আজকে আমাদের বাড়িতে পুরো হামলা করেছেন। বাড়িতে হামলা করেছেন, আমাদেরকে মেরেছেন, আমাদের সিসিটিভি ভেঙে দিয়েছে, এখানে সব ভাঙচুর করেছে আমাদের। তারপরে আমাদের যেটা লাইসেন্স, যে গানম্যান আমরা আগেই রেখেছিলাম, উনি যখন 200-250 লোক যখন এসে যখন এখানে ঝামেলা করে, তখন আমার গানম্যান সেলফ ডিফেন্সের জন্য ওটা আমার ফায়ার করেছে, ওপেন ফায়ার করে। ওটা কোনো কিছু মানে পলিটিক্সের ব্যাপার নয়। পলিটিক্সের ব্যাপার এইটা, আমরা কোনো পলিটিক্স করি না, আমরা কোনো দলের সঙ্গে নেই, আমরা নর্মাল এখানে মানে স্থায়ী বাসিন্দা। তো আমাদের এনারা ঝামেলা করছেন, মানে 18 নম্বর ওয়ার্ডের প্রদীপ রহমান, ওনার ফ্যামিলি, ওনার অনেক ফ্যামিলি মেম্বার আছেন যাদের আমি নাম বলতে পারবো, ওনারা অনেক বড় বড় জায়গায় বসে আছেন। ওনারা আমাদেরকে এইটা ঝামেলা করে আমাদের কাছ থেকে জায়গাটা হড়প করার, দখল করার জন্য প্ল্যান করেছেন।
আজকে বলা হচ্ছে আপনাদের তরফ থেকে এখান থেকে যখন ওনার মামা শান যাচ্ছিলেন, হ্যাঁ, তখন নাকি আপনাদের তরফ থেকে হামলা হয়েছে।
সানে আলম, হ্যাঁ, না কোনো হামলা হয়নি, তার ফুটেজ আমরা দিয়ে দেবো, তার ফুটেজ আমি দিয়ে দেবো।
আর বলা হচ্ছে যে ওই যে পুকুর ভরাটকে কেন্দ্র করে নাকি ঝামেলা।
পুকুর কোনো ভরাট হচ্ছে না, আপনারা ফুটেজ নিতে পারেন, দেখতে পারেন, ওখানে কোনো ভরাট হচ্ছে না। অ্যাকচুয়ালি ওনারা আমাদের নামে একটা ফলস করছেন ওটা, যে আমরা, ওনারা যেহেতু দখল করছেন, আমরা ওটা আটকেছি, ওই জন্য ওনারা পুকুরটা মানে কনস্ট্রাকশন হচ্ছে বলে ওটা ওনারা আমাদের উপরে ফলস কেস করছেন।
কোথায় কনস্ট্রাকশন হচ্ছে?
আমাদের যে পুকুর এরিয়ার চারিদিকে ওনার 28 কাঠা টোটাল জায়গা আছে, 28 কাঠা টোটালটা আমাদের, ওনারা ওটা দখল করবে। মেন ব্যাপার হচ্ছে এটা।
মানে পুকুর আপনারা ভরাট করছেন?
না, কোনো রকম ভরাট হয়নি, কোনো রকম কনস্ট্রাকশন হয়নি, বরঞ্চ মিউনিসিপ্যালিটি থেকে প্রদীপ রহমানের আন্ডারে ওখানে ময়লা ফেলে পুকুরকে অর্ধেক বুঝিয়ে দিয়েছে।
আজকে গুলিটা কোনখানে চালানো হয়েছে?
গুলি আমাদের পুকুর পাড় এরিয়াতে হয়েছে, ফলস। ওখানে তখন আমাদের 250-300 লোক আমাদেরকে হামলা করতে এসেছিলো।
পুকুর পাড় দিয়ে,
হ্যাঁ, 250। আমাদের দরজা ভেঙে ওরা ওখানে আমাদের 7-8টা কার পার্কিং আছে, আমাদের নিজস্ব বাড়ির গাড়ি, ওইগুলোকে সব ভাঙবে বলে ওরা সব পেছন দিক দিয়ে এসেছিলো। ফ্রন্ট সাইডে এখানে ভাঙার পর ওইরা ব্যাক সাইড থেকে ওরা ঢুকেছিল। ঢুকে এগুলো করার পর তখন আমাদের যে গানম্যান তিনি করেছিল এটা। আমরা আগে থেকেই ওনাদের ভয়েই আমরা রেখেছিলাম এগুলো।
মানে সিকিউরিটি?
গাড়িগুলো কি ভাঙা হয়েছে?
না, হ্যাঁ, সিকিউরিটি।
সিকিউরিটি
আমাদের বাড়িতে কেউই মেনলি ছিল না, আমাদের মানে আমরা বেশ কটা মহিলা মানুষ ছিলাম আর আমাদের কটা স্টাফ ছিল। আমরা কমপ্লেন আগেও করেছি, আমাদের উকিল যাচ্ছে, আজকেও কমপ্লেন হবে। আমরা চাইছি আমাদের ওপরে যে হারে ওনারা অত্যাচার করছেন প্রথম থেকে, সেইটার আমরা একটা এর পরিণতি দেখে ছাড়বো। কারণ হচ্ছে কিনা আমাদেরকে এই নিয়ে ওরা 5বার হামলা করলো। আমরা পুলিশের কাছে অনেকবার গেছি, পুলিশের কাছে আমরা সেরকম সহযোগিতা প্রথম থেকেও পাইনি, এখনও পাচ্ছি না। আমাদের কি বলে এখন আমরা দেখি আর কি করতে পারি। এই যে জিনিসটা এত বড় ঝামেলা হলো, আমরা কেউ মারা যাবো, তারপর কি হয়তো কিছু ভালো রকম কিছু একটা কেস হবে,
পুলিশ সহায়তা করছে না কেন বলে মনে হচ্ছে?
যেহেতু পার্টি পলিটিক্স জড়িয়ে আছে, পার্টি জড়িয়ে আছে, তৃণমূল পার্টি।
কোন পার্টি? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শবনম শাহীন, আমি ওনার মেয়ে হই।
আপনি সাবের আলী কে হন?
মানে এইখানে একটা পুকুর আছে, সেই পুকুরটাকে ওনারা কিনেছে, কিনে হঠাৎ করে মানে ভরাট করার চেষ্টা করছিল, মানে চলছে। এটা পৌরসভার চেয়ারম্যানও জানে, ডিএম, আমরা ডিএম থানা ফানা সবকে চিঠি করেছি। এই পুকুরটাকে নিয়ে মানে ওরা সাবের আলী এই ঘটনাটা ঘটাচ্ছে। পুকুর ভরাটে এটা কাউন্সিলর তো বাধা দেবেই, হ্যাঁ, যাতে এলাকায় এই পুকুরটা যেন ভরাট না, এটা দীর্ঘদিনের পুকুর, পাড়ার লোকরাও অবজেকশন করছে।
হুম,
সেইটাকে এটা একটা মাঠের মধ্যে পরিণত করেছে।
মাঠের পরিণত করছে।
তারপরে মাঠটা পরিণত করে এইখানে কি বাইরে মানে এইখানে ছোট ছোট ছেলেদের হাতে মদের বোতল, গাঁজা, হিরোইন এসব ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, তারা এখানে সন্ধ্যার পর থেকে সারাদিনেই মানে সন্ধ্যার পরও তো বেশি পরিমাণে একদম মদের বোতল নিয়ে মদ খাচ্ছে ওপেন, ছোটো ছোটো ছেলে, 16-17 বছরের ছেলে, ওই সব করাচ্ছে।
হুম,
সেইটা প্রতিবাদ করার জন্য
সেইটা প্রতিবাদ করার পরে এই হচ্ছে অ্যাকশান।
কি হলো আজকে
আজকে আমাদের এখানে একটা মিটিং চলছিল, পার্টির মিটিং। তো হ্যাঁ, দিয়ে হঠাৎ মানে মিটিং শেষে আমাদের কাউন্সিলরের মামা বাড়ি যাচ্ছিল, যেই সাবের আলী বাড়ির সামনেটায় গেছে, হঠাৎ ওরা বাড়ির থেকে বেরিয়ে এসে ওনার মেয়ে, তারপরে ওনার জামাই, তার শালা এসব বেরিয়ে এসে আরও কিছু ছিল,
পার্টি অফিসে নাকি?
তার ছেলে শালা
হ্যাঁ, তার ছেলের শালা বাপি নাম, তার বেরিয়ে এসে হঠাৎ ওনার উপরে মানে চড়া, মানে লাঠি পাটি নিয়ে একদম ওনাকে এখানে এই পজিশনে একটা ঘুষি মেরেছে।
তখন আমরা এখানে বসে
উনি তো এমনিতেই অপারেশনের পেশেন্ট, ওনার ভালভ অপারেশন হয়েছে, গোটা বুকটা কাটা।
হুম,
তা ওনাকে যদি বুকে চালিয়ে দিত উনি সঙ্গে সঙ্গে ওইখানে মারা যেত। তারপরে হঠাৎ আমরা দেখছি এখানে আমাদের সব পাড়ার লোকরা বেরিয়ে এসছে। পাড়ার লোকরা বেরিয়ে আসার পরে কিছু বাচ্চা ছেলে ওই দিকে মনে হয় ঢুকেছিল মনে হয়। তো বাচ্চা ছেলে কিছু ঢোকার পরে হঠাৎ দেখলাম গুলি। তো এটা একটা বাজারে প্রচার যে সাবের আলী ব্যবসা দেয়, এখানে প্রচুর লোকে আমাদের কাছে আসে, এর টাকা মেরে দিচ্ছে, ওর টাকা এই করে দিচ্ছে বিভিন্ন। হ্যাঁ, এবার উনি যে ব্যবসা দেয় ওইটা একটা নামে প্রচার ব্যবসা দেয়। ব্যাংকের লোন নিচ্ছে, ব্যাংকের থেকে লোক আসছে এখানে আমাদের পার্টি অফিসে কাউন্সিলের কাছে অবজেকশন করতে জানে। কারণ না কোনো, আমরা পুলিশের কাছেই বলেছিলাম যে গুলি চালিয়েছে, আপনারা দেখুন। তো পুলিশ গেল, পুলিশে জিজ্ঞাসা করেছে, পুলিশকে বলেছে যে এরকম হ্যাঁ আমরা গুলি চালিয়েছি, আমরা ভয়ে গুলি চালিয়েছি। আর
বলো,
ভয় কিসের ভয়?
ভয়ে ওরা পুলিশও বললো যে আমরা নিজে, ওনারা তো নিজের জায়গায় নিজে গুলি চালিয়েছে, পুলিশ বলছে।
ওনার নিজের জায়গায় নিজে চালাতেই পারে। হ্যাঁ, যে ওনারা নিজে
পুলিশও আবার বললো যে হ্যাঁ নিজের জায়গায় গুলি চালিয়েছে।
তা আমরা সেটাও প্রতিবাদ করলাম যে নিজের জায়গায় যে আপনি গুলি চালাচ্ছে, তাহলে আমরাও তো চালাতে পারি, আমাদের ইয়ে নিয়ে এসে আমাদের ছাদে গুলি চালাতে পারি। আপনারাও তো বন্দুক নিয়ে বসে থাকেন পুলিশের ভেতরে, তা আপনারা তখন গুলি চালান না কেন নিজেদের মধ্যে? দিয়ে তখন উনি বললো যে না, ওই ইসে জায়গার মধ্যে চালাতেই পারে সে গুলি, এই বলে উনি উনার চলে।
এটা তো উন্মুক্ত জায়গা, কোনো তো ঘেরাটোপ নেই কো।
ঘেরা কিছুই নেই এখানে রয়েছে, বা সব ইয়েতে রয়েছে।
এটা উন্মুক্ত মানে কি, এটা একটা পুকুর, সেই জায়গাটাকে উনি ল্যান্ডে পরিণত করতে চাইছে বাস্তুতে।
বাস্তুতে সেটা আমরা করতে
উনি মাটি ফাটি ভরাট করে দিয়ে এই জায়গাটাকে মাটি ভরাট করেছে, প্লাস ওনার কিছু ওই
আলু আলু পচা পচা
আলু, পচা আলু ফালু মাছ এইসব উনি কারবার করে, সেইগুলি এনে এইখানটায় ভরাট ফরাট করে দিয়ে হঠাৎ এই জায়গাটা চারিদিকে পাঁচিল দিয়ে। এক নম্বর কথা হচ্ছে কি, পুকুর কোনো সময় ঘেরা যায় না। আমরা তো এইখানে সবাই দাঁড়িয়েছিলাম, হঠাৎ শুনলাম দু রাউন্ড।
কত রাউন্ড গুলি চলেছে
বাড়িওয়ালারা স্বীকার করেছে, ওরা ও বাড়ি থেকে আমরা আওয়াজ শুনেছি, স্পষ্ট আওয়াজ শুনেছি, আমাদের প্রত্যেকটা ছেলেরাই আওয়াজ শুনেছি, সবাই বললো গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে, সব পালিয়ে চলে আসলো।
আপনারা আওয়াজও শুনেছেন?
এটা পুকুর ভরাটকে কেন্দ্র করেই এই ঘটনাটা।
কেন্দ্র করে এরকম
হ্যাঁ, দুজন আহত হয়েছে হসপিটালে, আমাদের
কে কে?
শেখ ফিরোজ।
শেখ ফিরোজ আর সানে আলম, প্রদীপ রহমানের মামা। মেরেছে ঘুষি, ওইখানটা বাড়ির সামনে যখন যাচ্ছিল তখন ঘুষি চালিয়ে দিয়েছি। আমার নাম সমীর সোম,
আপনি কি করেন?
আমি পার্টি করি।
বর্ধমান শহরের মধ্যে গুলি চললো যেটা জানা যাচ্ছে, কি বলবেন? আপনার বিধানসভা এলাকা।
ভিতরে এসো না, ভিতরে এসো। এখন বলবেন, এখন বলবেন না।